আজকে আমরা পড়ব 12 জোড়া করোটিও স্নায়ুর নাম কিভাবে সহজে গল্পের মাধ্যমে মনে রাখা যায় তার একটা পদ্ধতি তোমাদের বলে দিব। তাহলে করোটিও স্নায়ু কতগুলো আছে টোটাল? 12 জোড়া। এবার গল্পটা তাহলে শুরু করা যাক। তিন বন্ধু, প্রথম জনের নাম রমেশ, ফটিক আর হলো অপু। এই তিন বন্ধুর মধ্যে রমেশ হলো তোতলা, মানে ওর কথা বলার সময় জড়িয়ে আসে, উচ্চারণ ঠিকঠাক হয় না, স্পষ্টতা নেই। তাহলে এই তিন বন্ধু একদিন মাঠে ছিল, ঘুরতে গেছে মাঠে। অপু ওদের ছাড়িয়ে অনেকটা দূরে চলে গেছে অপু, আর ফটিক আর রমেশ একসাথে আছে। ঠিক আছে? ফটিক আবার সুন্দর গান করতে পারে। এবার অপু যেহেতু অনেকটা দূরে আছে, রমেশ অপুকে কিভাবে ডাকবে গানটা শোনার জন্য? প্রথমেই বলেছি তার কিছু মিস্টেক হয় উচ্চারণগত প্রনাউন্সিয়েশনে। তাহলে কিভাবে রমেশ অপুকে ডাকবে? ওরে ও অকু, টরাটরি আয়, ফটিক আজ গাইছে ভালো স্পাহা। বুঝতে পেরেছি? মানে ওরে ও বলতে পারে না, ওরে ও। অপুকে অপু বলতে পারে না, কি বলে? অকু। ওরে ও অকু। তাড়াতাড়িকে কি বলে? টরাটরি। আবার কিছু শব্দ ভালো ঠিকঠাকই উচ্চারিত হয়। টরাটরি আয়, ফটিক আজ গাইছে ভালো আহা, বলে কি স্পাহা। বুঝতে পেরেছি? তাহলে এবার নামগুলো লিখে ফেলি। ওরে, প্রথম করোটিও স্নায়ুর নাম অলফ্যাক্টরি। 2 নম্বর অতে অপটিক, অকুতে হলো অকিউলো মোটর, টরাতে হলো ট্রকলিয়ার, টরিতে ট্রাইজেমিনাল, ট্রাইজেমিনাল, আইতে হলো অ্যাবডুসেন্স, অ্যাবডুসেন্স, আর ফটিকতে হলো ফেসিয়াল। ঠিক আছে? আর আসতে হলো অডিটরি, গাইছে গ্লসোফেরিঞ্জিয়াল, ভালোতে হলো ভেগাস, স্পাতে হলো স্পাইনাল অ্যাক্সেসরি, অ্যাক্সেসরি, আর হাতে হলো হাইপোগ্লোসাল। ঠিক আছে? তাহলে এইখানে হলো টোটাল 12 জোড়া করোটীয় স্নায়ুর নাম। আমি নাম্বারিং করে দেখাচ্ছি তোমাদের। দেখো, 1 নাম্বার অলফ্যাক্টরি, 2 নাম্বার অপটিক, 3 নাম্বার অকুলোমোটর, 4 নাম্বার ট্রকলিয়ার, 5 নাম্বার ট্রাইজেমিনাল, 6 নাম্বার অ্যাবডুসেন্স, আইতে অ্যাবডুসেন্স, 7 নাম্বার ফেসিয়াল, 8 নাম্বার অডিটরি, 9 নাম্বার গ্লসোফেরিঞ্জিয়াল, 10 নাম্বার ভেগাস, 11 নাম্বার স্পাইনাল অ্যাক্সেসরি, 12 নাম্বার হলো হাইপোগ্লোসাল। তাহলে যদি প্রশ্ন আসে যে দশম করোটীয় স্নায়ুটির নাম লিখো, তাহলে কি এই লাইনটা মনে পড়বে, দেখবে ভালো, ভালোতে কি ভেগাস। আর মনে রাখবে ভেগাস হলো একটা মিশ্র স্নায়ু এবং এটা আমাদের দেহের দীর্ঘতম স্নায়ু বটে। ট্রকলিয়ার স্নায়ু সব থেকে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতম স্নায়ুর নাম ট্রকলিয়ার। আর তার পাশেই আছে যেটা ট্রাইজেমিনাল, এটা হলো বৃহত্তম স্নায়ু। আর সব থেকে লম্বা স্নায়ু হলো বা দীর্ঘতম ভেগাস। ঠিক আছে? আর এটা মিশ্র স্নায়ু। প্রথম দুটো হলো সংজ্ঞাবহ, তারপরে চেষ্টীয়। এই যেমন একটা চেষ্টীয় স্নায়ুর নাম হলো অকুলোমোটর, মোটর নিউরন। ঠিক আছে? তাহলে এইখান থেকে আমরা কিছুটা আইডিয়াও পেয়ে যাব। কীরকম? যেমন অপটিক স্নায়ু কোথায় থাকবে?
চোখে থাকবে, আই থেকে অপটিক, অপটিক্যালস, এটা আই থেকে অপটিক, চোখে থাকবে। গ্লসোফেরেঞ্জিয়াল, রসনা তৃপ্তিদায়ক স্নায়ু, জিভে থাকবে। হাইপোগ্লোসাল, এটার মানে হল জিভ, এই দুটো স্নায়ু জিভে থাকবে। ফেসিয়াল, ফেসিয়াল করে না মেয়েরা, মহিলারা, ফেসিয়াল, তার মানে কি মুখমণ্ডলে থাকবে। অডিটরি, অডিয়েন্স কি করে শোনে, কান দিয়ে শুনি, তার মানে কানে থাকবে অডিটরি স্নায়ু। বুঝতে পেরেছ? তাহলে এই হলো আজকের ক্লু, ভালোভাবে মুখস্থ করার করোটীয় স্নায়ুগুলো এবং কোনটা কি স্নায়ু। ঠিক আছে, টাটা, বাই বাই।